আজ আমি চালাক গরু ও বোকা বাঘের গল্প বলিব। ছোটরা, তোমরা মন দিয়া শুনিয়া শুনিও ও ভীষণ মজা পাইবে। কেমন? এক গভীর জঙ্গলে বহু জন্তু জানোয়ার বসবাস করিত পাশাপাশি, এবং তাদের মধ্যে ভীষণ বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছিল। সবাই একসঙ্গে থাকতো, একসঙ্গে গল্প করত, একসঙ্গে বেড়াতো। এদের মধ্যে যেমন শিয়াল থাকতো, কুকুর থাকতো, বাঘ থাকতো, হরিণ থাকতো, বক থাকতো, হাঁস থাকতো, মুরগি থাকতো, শালিক পাখি থাকতো, পায়রা থাকতো, কোকিল কোকিল, কাক, মাছরাঙা পাখি, সাপ, জিরাফ, উট পাখি, খরগোশ, ইঁদুর, নেউল, বানর, হনুমান, ভাম, কটাস, টিয়া পাখি, হুম পুকুরে বিভিন্ন বিভিন্ন মাছ, হুম ময়ূর, শকুনি, চিল, বাগরুল, ছাগল, গরু প্রভৃতি বসবাস করিত। এইসব প্রাণীদের মধ্যে প্রতিদিন বন্ধু সম্পর্ক গড়ে ওঠায় প্রতিদিন বিকাল চারটে থেকে পাঁচটা পর্যন্ত নিজেদের মধ্যে মিটিং হইত। এই মিটিংয়ে প্রত্যহ ও হইত ও নিজেদের মধ্যে একজন রাজা নির্বাচিত হলো ও রাজা হলো জঙ্গলের বাঘ। কেন বাঘটাই হচ্ছে বড় শক্তিমান, শক্তিশালী জন্তু এবং এবং সকল প্রাণী তাহা মেনে নিল এবং ঠিক হলো যে রাজা অর্থাৎ বাঘকে প্রতিদিন এক একটি একজন করিয়া আসিতে হইবে ও এবং বাঘটির পেটের খিদে পূরণ করিবে। না হলে বাঘটি বলিল, আমি তোমাদের সবাইকে মেরে ফেলিব। এই ভয়ে সবাই কাঁদতে কাঁদতে শুরু করলো দিল। তখন রাজা বাঘটি বলিল, তাহলে আমার প্রস্তাবে তোমরা রাজি তো? তখন শিয়াল, কুকুর প্রভৃতি রাজি হইয়া গেল এবং পরদিন থেকে সন্ধ্যায় ঠিক ছটায় একটি হাঁস বাঘ রাজার নিকট নিয়ে গেল ও বাঘ হাঁসটিকে খেয়ে নিল। এইভাবে দিনের পর দিন দিন যাপন করতে দিনের পর দিন দিন যাপন করিতে থাকিল।
আবার পরের দিন কুকুরের পালা। কুকুরটি একটি হরিণের বাচ্চাকে বাঘের রাজার কাছে নিয়ে গেল এবং বাঘ রাজা ওই হরিণ বাচ্চাটিকে খেয়ে নিল। তো এইভাবে প্রায় এক বছর কেটে গেল, কিন্তু জঙ্গলের পশু পাখি কোনো বাঁচার কোনো পথ খুঁজে পাচ্ছিল না। তা কীভাবে জঙ্গলে বাঁচবে? এক খরগোশ, এক শিয়াল, এক কুকুর ও এক কাক গোপনে মিটিং করিল যে প্রতিদিন একটি করিয়া প্রাণী দিতে দিতে এক বড় গরু দিয়ে যাওয়ার দিয়ে যাব ও বাঘরাজা ওইটিকে সাত দিন ধরিয়া খাইতে থাকিবে, সেই মতো আমরা সাত দিন বেঁচে থাকব। এবং গরুটি বাঘের কাছে নিয়ে গেল এবং বলল, প্রভু, আপনি এই গরুটিকে খাইবেন সাত দিন ধরিয়া, আমরা আর রোজ আসতে পারবো না, হ্যাঁ, সাত দিন পরে আপনার সঙ্গে দেখা হবে। এই শুনিয়া বাঘরাজা মনে খুব আনন্দ হলো এবং ও বলল, ঠিক আছে ভাই। বাঘ গরুটিকে বলল, এই গরু আমার নিকট আয়, তোকে আমি আজ খাইব। তখন গরুটি বলল, প্রভু, আমি পাঁচ ছ দিন ঘাস খাইনি, এখন আমার মাংস কম, কিছু ঘাস খেয়ে নিলে মাংস বেশি হবে, তো আমাকে দু তিন দিন সময় দিন। বাঘরাজা বলল, তবে যা ঘাস খা। গরু ঘাস খেতে শুরু করলো। আবার পরের দিন গরুটিকে ডাকলো ও বলল, আয়, আমি তোকে খাইব। তখন গরুটি বলল, প্রভু, পুকুরের কাছে অনেক ভালো ভালো ঘাস আছে, ওখানে যদি আমি যে একটু সে সময় দেন, আমি ওখানে খেয়ে আরও অনেক মাংস হবে এবং খেতে আপনার খুব ভালো লাগবে। ঠিক আছে, তুমি যাও। তখন গরুটি অল্প ঘাস খেয়ে পুকুরে নেমে গেল, অল্প পুকুরের মাঝখানে চলে গেল এবং অল্প জল এবং প্রচুর পাঁক কাদা মাছের দিকে এগিয়ে গেল। বাঘরাজা বড় গরু, তার ক্ষমতা আছে, সে মাঝের দিকে চলে গেল। বাঘরাজা মনের আনন্দে আনন্দে ছুটে গেল ও পুকুরে নেমে গেল। একটু যাওয়ার পর পাঁকে গেঁথে গেল, আর উঠতেই পারল না এবং গরুটির কাছেই যেতে পারল না। গরুটি বুঝে নিজে উঠে বনে পালিয়ে গেল ও মজার কথা সব প্রাণীদের বলিল, দেখ ভাই, আমি বাঘরাজাকে পাঁকে পুঁতে দিয়ে এসেছি, ও আর তোমাদের আর ও খেতে পারিবে না। এই শুনিয়া সব প্রাণীরা মনের আনন্দে ঢাক ঢোল কাঁসা প্রভৃতি বাজাতে শুরু করে দিল এবং দেবতার পুজো আয়োজন করলো এবং সুস্থভাবে সব প্রাণী আগের মতো বসবাস করিতে শুরু করিল।
বুদ্ধি যে সবার থেকে বড় তাহা সবার নিকট প্রমাণ করিল ও আনন্দে মাতোয়ারা হইল। বাস, গল্পটি এখানে আমি শেষ করিলাম। তোমরা সবাই মন দিয়ে শুনিবে। ধন্যবাদ। আর কি।